আজকের যুগে বিবেকানন্দ থাকলে সোশ্যাল মিডিয়া নিশ্চয়ই ব্যবহার করতেন, যেরকমটা আজ নানা ধর্মীয় ব্যক্তিত্ব তাঁদের মত প্রচারের জন্য করে থাকেন। কিন্তু আমি ভাবি, বিবেকানন্দ সনাতন ধর্ম বিষয়ে লোকশিক্ষার জন্য যা যা বলে গেছেন, আজ যদি সোশ্যাল মিডিয়ায় তিনি সেসব কথা বলতেন, মাকু, সিউডো সেকু ইত্যাদি কত অপবাদই না তাকে শুনতে হতো। এই সনাতন সনাতন করে গলার শিরা ফুলিয়ে যে সনাতনপন্থীরা ঘুরে বেড়ান, অথচ সনাতন ধর্ম খায় না মাথায় দেয় বোঝেন না, তারা হয় তাকে গাল দিতেন, নইলে তার কথাবার্তা শুনে হ্যাটা করে মুখ টিপে হেসে বলতেন, ও কি জানে। আর আমি নিশ্চিত এই পর্বটা যতজন শুনবেন তাদের অনেকেই বিবেকানন্দের এসব কথা শুনে ভাববেন, বিবেকানন্দ এসব বলে গেছেন। সামনে বিবেকানন্দের জন্মদিন, অনেক হুজুগে ফুলমালার ভিড়ে এবছর তিনি আরও একটু চাপা পড়ে যাবেন। তাই ভাবলাম ফুলমালা সরিয়ে সিংহাসন থেকে তাকে একটু মাটিতে নামিয়ে আনি। ঠাকুর দেবতা মহাপুরুষ নিয়ে টানাটানি চাঁদের পছন্দ নয়। তাঁরা রবীন্দ্রনাথের ওই গানটা আছে না, তোমার পূজার ছলে তোমায় ভুলেই থাকি, এই লাইনটা গাইতে গাইতে বরং সরে পড়ুন, বাকিটা থেকে যাক। বিবেকানন্দের এখন অনেক কিছু আমাদের দেওয়ার আছে যে। কিছুদিন আগে ইসকনের এক সন্ন্যাসীর বক্তব্যে বেশ বিতর্ক তৈরি হয়েছিল। তিনি বলেছিলেন, কোনো সিদ্ধ পুরুষ কখনো কোনো পশু মেরে খাবে না। স্বামী বিবেকানন্দ যদি মাছ খান তবে তিনি কিভাবে সিদ্ধ পুরুষ হবেন? বিবেকানন্দের কথা ছেড়ে দিন, কে কি খাবে কি পড়বে তা নিয়ে আজ নানা কথা বলা ভালো, নানা নিদান ভেসে বেড়ায়। এ তো আর আজকের জিনিস নয়। আহার ও পানীয়তে বিবেকানন্দ লিখছেন, প্রাচীন কাল হতে আধুনিক কাল পর্যন্ত এ মহাবিবাদ আমিষ আর নিরামিষ। মাংসভোজন উপকারক কি অপকারক? তাছাড়া জীবহত্যা ন্যায় বা অন্যায় এ এক মহাবিতণ্ডা চিরদিনের। এক পক্ষ বলছেন কোন কারণে হত্যারূপ পাপ করা উচিত নয়, আর এক পক্ষ বলছেন রাখো তোমার কথা, হত্যা না করলে প্রাণধারণই হয় না। শাস্ত্রবাদীদের ভেতর মহাগোল। শাস্ত্রে একবার বলছেন যে যজ্ঞস্থলে হত্যা করো, আবার বলছেন জীবঘাত করো না। হিন্দুরা সিদ্ধান্ত করছেন যে যজ্ঞ ছাড়া অন্যত্র হত্যা করা পাপ, কিন্তু যজ্ঞ করে সুখে মাংস ভোজন করো। এমনকি গৃহস্থের পক্ষে অনেকগুলি নিয়ম আছে যে সে সে স্থলে হত্যা না করলে পাপ হয়, যেমন শ্রাদ্ধাদি। যে সকল স্থলে নিমন্ত্রিত হয়ে মাংস না খেলে নাকি পশু জন্ম হয়, মনু বলেছেন। অপরদিকে জৈন, বৌদ্ধ, বৈষ্ণব বলছেন যে তোমার শাস্ত্র মানেনি, হত্যা করা কিছুতেই হবে না। বৌদ্ধ সম্রাট অশোক যে যজ্ঞ করবে বা নিমন্ত্রণ করে মাংস খাওয়াবে তাকে সাজা দিচ্ছেন। এদিকে আধুনিক বৈষ্ণব পড়েছেন ফাপড়ে, তাঁদের ঠাকুর রাম বা কৃষ্ণ মদ মাংস দিব্যি ওড়াচ্ছেন। রামায়ণ মহাভারতে রয়েছে যে সীতা দেবী গঙ্গাকে মাংস ভাত আর হাজার কলসি মদ মানছেন। শুধু কি খাওয়া, পড়া নিয়েও কত বিধান। ধর্ষণের মতো ঘটনা ঘটলেও বলা হয় ওরা অমন কাপড় পরে কেন? অথচ ওই সময়ের মানুষ হয়েও বিবেকানন্দের পোশাক নিয়ে কিন্তু তেমন কোনো ছুতমার্ক নেই। তিনি বলছেন অতি প্রাচীনকালে ভারতবর্ষে মেয়ে মধ্যে পাগড়ি পরত।
বৌদ্ধদের সময় যে সকল ভাস্কর্য মূর্তি পাওয়া যায় তার মেয়ে মধ্যে কৌপিন পড়া, রাজনর্তকীরা দিব্যি উলঙ্গ, কোমর থেকে কতগুলো ন্যাকড়ার ফালি ঝুলছে, এসবকে তিনি কিন্তু নিন্দা করেননি। আবার কামশাস্ত্রের মতো গ্রন্থও তো আমাদের দেশেই লেখা। আসলে আহার ও পানীয়তেই বিবেকানন্দ বলছিলেন, বর্তমানকালে শাস্ত্রও শুনবে না, মহাপুরুষ বলেছেন বললেও শোনে না। তাই তো হচ্ছে দশা, যে যা পাচ্ছেন নিদান দিচ্ছেন। হোয়াটসঅ্যাপ নামক বিশ্ববিদ্যালয় জুড়ে নানা ফেকুবাদী তত্ত্ব প্রচারিত মুখরিত হচ্ছে। সরল বিশ্বাসে মানুষ কপালে হাত ঠেকিয়ে বলছেন জয় সনাতন। আরে ভাই, কি সনাতন? সনাতন মানে যে আদিকাল থেকে চলে আসছে। আচ্ছা, প্রাচীনকাল থেকে যা চলে আসছে আমরা সেটাকেই চোখ বন্ধ করে মানব না। বিবেকানন্দ বলছেন প্রাচীন ভারতে যা ছিল সবকিছুই তার ঠিক ছিল না, কিন্তু বর্তমান ভারত তৈরি হবে অতীত ভারত থেকে শিক্ষা নিয়ে, অতীতকে পড়ে জেনে তার ঠিকগুলোকে গ্রহণ আর তার ভুল ও অসম্পূর্ণতাগুলোকে সম্পূর্ণ করে তোলার মাধ্যমে। কিন্তু তার জন্য তো ইতিহাস পড়তে হবে, জানতে হবে, বিচার বিবেচনা করার যোগ্য হয়ে উঠতে হবে। ওই একটা কথা আছে না, যে যত বেশি জানে সে তত কম মানে। তাই সমাজ শিরোমণিরা সাধারণ মানুষকে বেশি জানতে দিতে চান না। তাঁরাই কিন্তু ধর্ম ব্যবসায়ী, আর এদেরই বারবার কোষে চাবুক লাগিয়েছেন বিবেকানন্দ। ভাববার কথায় তিনি লিখছেন, ভোলাপুরী বেজায় বেদান্তি, সকল কথাতেই তাঁর ব্রহ্মত্ব সম্বন্ধে পরিচয়টুকু দেওয়া আছে। ভোলাপুরীর চারিদিকে যদি লোকগুলো অন্যাভাবে হাহাকার করে, তাকে স্পর্শও করে না। তিনি সুখ দুঃখের অসারতা বুঝিয়ে দেন। যদি রোগে শোকে অনাহারে মরে ঢিবি হয়ে যায়, তাতেই বা তাঁর কি? তিনি অমনি আত্মার অবিনশ্বরত্ব চিন্তা করেন। তাঁর সামনে বলবান দুর্বলকে যদি মেরেও ফেলে, ভোলাপুরী বলবেন আত্মা মরেনও না, মারেনও না। এই শ্রুতিবাক্যের গভীর অর্থসাগরে তিনি ডুবে যান। কোনো প্রকার কর্ম করতে ভোলাপুরী বড়ই নারাজ। পেরাপেরি করলে জবাব দেন যে পূর্বজন্মে ওসব তিনি সেরে এসেছেন। এক জায়গায় ঘা পড়লে কিন্তু ভোলাপুরীর আত্মৈক্যানুভূতির ঘোর ব্যাঘাত ঘটে। যখন তাঁর ভিক্ষার পরিপাটিতে কিঞ্চিত গোল হয় বা গৃহস্থ তাঁর আকাঙ্ক্ষা অনুযায়ী পূজা দিতে নারাজ হন, তখন পুরীজির মতে গৃহস্থের মতো ঘৃণ্য জীব জগতে আর কেউই থাকে না, এবং যে গ্রাম তাহার সমুচিত পুজো না দিলে সে গ্রাম কেন মুহূর্ত মাত্র ধরনের ভার বৃদ্ধি করে, এই ভাবিয়া তিনি আকুল হন। এরাই হচ্ছেন ধর্ম ব্যবসায়ী। আবার আমাদের সমাজে গুড়গুড়ে কৃষ্ণবেল ভট্টাচার্যের মতো লোকও কিন্তু আছেন, যাঁরা মহাপণ্ডিত, বিশ্ব ব্রহ্মাণ্ডের খবর তাঁদের নখ দর্পণে। স্বামীজি কথিত এই গুড়গুড়ে কৃষ্ণবেল ভট্টাচার্য যেমন, মহাশয় না জানেন এমন জিনিসটাই নাই। বিশেষ টিকি হতে আরম্ভ করে নবদ্বার পর্যন্ত বিদ্যুৎ প্রবাহ ও চৌম্বক শক্তির গতাগতি বিষয়ে তিনি সর্বজ্ঞ।
আর এই রহস্য জ্ঞান থাকার দরুন দুর্গাপূজার বেশ্যাদার মৃত্তিকা হতে মায় কাদা, পুনর্বিবাহ, দশ বৎসরের কুমারীর গর্ভাধান পর্যন্ত সমস্ত বিষয়ের বৈজ্ঞানিক ব্যাখ্যা করতে তিনি অদ্বিতীয়। অতএব গুড়গুড়ে কৃষ্ণব্যাল যা বলেন তাহাই শতপ্রমাণ। মেলা লেখাপড়ার চর্চা হচ্ছে, লোকগুলো একটু চমচমে হয়ে উঠছে, সকল জিনিস বুঝতে চায়, চাখতে চায়। তাই কৃষ্ণব্যাল মহাশয় সকলকে আশ্বাস দিচ্ছেন যে মা ভই, যে সকল মুশকিল মনের মধ্যে উপস্থিত হচ্ছে আমি তার বৈজ্ঞানিক ব্যাখ্যা করছি, তোমরা যেমন ছিলে তেমনি থাকো, নাকে সর্ষের তেল দিয়ে খুব ঘুমো, কেবল আমার বিদায়ের কথাটি ভুলো না। লোকেরা বলবে বাঁচলুম, কি বিপদই এসেছিল বাবু, উঠে বসতে হবে, চলতে ফিরতে হবে, কি আপদ, বেঁচে থাক কৃষ্ণব্যাল বলে আবার পাশ ফিরে শুলো। হাজার বছরের অভ্যাস কি ছোটে? শরীর করতে দেবে কেন? হাজার বৎসরের মনের গাঁট কি কাটে? তাই না কৃষ্ণব্যালদের এত আদর? এসব কবেকার লেখা ভাবুন, আর আজ আজও এই ধর্ম ব্যবসা, ছদ্মবিজ্ঞান এভাবেই তো চলছে। ধর্ম নিয়ে উদ্দীপনার শেষ নাই, উৎসাহের সীমা নাই, তবে ভারতের আদি ধর্মকে জানার ইচ্ছা তাও নাই। গুচ্ছ গুচ্ছ অন্ধত্ব জমে উঠেছে। তাই বিবেকানন্দ বলছেন, কুসংস্কার মানুষের শত্রু বটে, কিন্তু ধর্মান্ধতা আরও খারাপ। হিন্দু ধর্ম পৃথিবীর প্রাচীনতম ধর্ম, তাই না? আর তা নিয়ে আমাদের শ্লাঘারও শেষ নেই। আপনি খ্রিস্টান দেখুন, মুসলমান দেখুন, সকলেই দাবি করেন যে তাদের নিজের নিজের ধর্ম শ্রেষ্ঠতম। তাই অনেক সময় কোনো খ্রিস্টান, কোনো মুসলমান আপনাকে বলবেন তার ধর্মটি গ্রহণ করতে, তাতেই আপনার স্বর্গপ্রাপ্তি ও মোক্ষ লাভ হবে। কিন্তু হিন্দুরা ঘুরে ঘুরে নিজেদের ধর্ম প্রচার করেন না। কেন করে না বলুন তো? কারণ সনাতন ধর্ম মনে করে যে বহুর মধ্যেই একের অবস্থান। আপনি একটা পাথর, একটা কাদার তালকেই পুজো করুন, বা আকাশের দিকে করজোরে প্রার্থনা করুন, বা মনে মনে ধ্যান করুন, কিছুতেই কিছু এসে যায় না। যার কথা হলো ওই যত মত তত পথ, এটাই সার। এক অশিক্ষিত আধপাগল বিবেকানন্দের গুরু, সে একটা গল্প বলতেন না, একটা পুকুরের অনেকগুলো ঘাট, সেই ঘাটগুলো থেকে কেউ জল তোলে, কেউ পানি, কেউ ওয়াটার, কিন্তু জলটা সবার একই। বিবেকানন্দ তেমনটাই বলছেন যে খ্রিস্ট, আল্লাহ, আহুরা মাজদা সবাই সেই একে পৌঁছানোর আলাদা আলাদা পথ মাত্র। সেই একই আলো ভিন্ন ভিন্ন বর্ণের কাঁচের মধ্যে দিয়ে আসছে। সকলের উপযোগী হবে বলেই এই সামান্য বিভিন্নতা প্রয়োজন, কিন্তু সবকিছুর অন্তঃস্থলে সেই এক সত্য বিরাজমান। আমি সাহস করে বলছি, সমুদয় সংস্কৃত দর্শনশাস্ত্রের মধ্যে এরকম ভাব কেউ দেখাতে পারবে না, একমাত্র হিন্দুই মুক্তির অধিকারী, আর কেউ নয়। ব্যাস বলছেন, আমাদের জাতীয় ধর্মমতের সীমানার বাইরেও আমরা সিদ্ধ পুরুষ দেখতে পাই, আর এখানেই হিন্দু ধর্ম আলাদা। কিন্তু আজ যারা সনাতন ধর্মের শ্রেষ্ঠত্বের অহংকার বুকে বইছেন, তারা কি এই ধর্মতত্ত্ব জানেন? বোধ হয় না। অথচ তাদের কাছেও কিন্তু বিবেকানন্দ ছিল।
শিকাগো ধর্ম মহাসভায় কেন বিবেকানন্দ আলোড়ন তুলতে পেরেছিলেন বলুন তো? সবাই সেদিন আপন আপন শ্রেষ্ঠত্ব জাহির করতে গলার শিরা ফোলাচ্ছিলেন। বিবেকানন্দ বলেছিলেন, আমাদের সনাতন ধর্মের তত্ত্ব, যেখানে কাউকে ছোট কাউকে হীন প্রতিপন্ন করে নিজেকে সর্বশ্রেষ্ঠ ঘোষণা করা হয়নি, বরং বলা হয়েছে একটি সর্বজনীন ধর্মের আদর্শের কথা, যা দেশে দেশে কালে কালে বিভিন্ন জাতি বর্ণের মানুষের ধর্মীয় আদর্শ হতে পারে। আমি যখন কালী, শীতলা, চণ্ডী ইত্যাদি দেবদেবীদের উৎস খুঁজতে পর্ব করি, অনেক মুসলিম ভাইরা এসে মূর্তি পূজার সমালোচনা করেন। সবসময় তো সকলকে জবাব দেওয়া যায় না। হিন্দুদের কাছে সেগুলো অবলম্বন বা প্রতীক মাত্র। বিবেকানন্দের কথায় হিন্দু ধর্মে বিগ্রহ পূজা যে সকলের অবশ্য কর্তব্য তাহা নয়, কিন্তু কেহ যদি বিগ্রহের সাহায্যে সহজে নিজের দিব্য ভাব উপলব্ধি করিতে পারে, তাহা হইলে কি উহাকে পাপ বলা সঙ্গত? তিনি বলছেন সকলে সমান নন, সকলে নিরাকার ব্রহ্মের উপাসনা করতে পারেন না, তারা বেছে নেন প্রতীককে, কিন্তু সেই প্রতীক বা সেই মূর্তি মাধ্যম মাত্র। খ্রিস্টানরাও ক্রুশকে আঁকড়ে ধরেন, আকাশের দিকে অঞ্জলি বলে প্রার্থনা করেন মুসলমানরা। সেই ক্রুশ, আকাশও একটা কিন্তু সীমা। অসীমের কল্পনা সাধারণ মানুষের পক্ষে সম্ভব নয়, তারা সীমার মধ্যেই অসীমকে খুঁজে নেন। ধর্ম বলতে বিবেকানন্দ কোনো জড়বাদকে বোঝেননি, তাই তিনি অকপটে বলেছেন, যে ধর্ম বা যে ঈশ্বর বিধবার অশ্রুমোচন করতে পারে না, অনাথ শিশুর মুখে এক মুঠো খাবার দিতে পারে না, আমি সে ধর্মে বা সে ঈশ্বরে বিশ্বাস করি না। মতবাদ যত বড়ই হোক, যত সুবিন্যস্ত দার্শনিক তত্ত্বই তাতে থাকুক, যতক্ষণ তা মত বা বইয়ে আবদ্ধ, ততক্ষণ আমি ধর্ম নাম দিই না তাকে। চোখ আমাদের পিঠের দিকে নয়, সামনের দিকে, অতএব সামনে এগিয়ে যাও। আর যে ধর্মকে তোমরা নিজের ধর্ম বলে গৌরব করো, তার উপদেশগুলো কাজে পরিণত করো। পাশাপাশি তিনি বলছেন যে ভগবান আমাকে এখানে অন্ন দিতে পারেন না, তিনি যে আমাকে স্বর্গে অনন্ত সুখে রাখবেন এ আমি বিশ্বাস করি না। কারণ কোনো মহৎ ধর্মই মানব সংহারের কথা বলে না, জীবনের বিপক্ষে কথা বলে না, বললে সেটা ধর্ম নয়। বিবেকানন্দ বলছেন, বৎস, কোনো ব্যক্তি কোনো জাতি অপরকে ঘৃণা করে জীবিত থাকতে পারে না। যখনই ভারতবাসীরা ম্লেচ্ছ শব্দ আবিষ্কার করলো ও অন্য জাতির সঙ্গে সব সংস্রব ত্যাগ করলো, তখনই ভারতের অদৃষ্টে ঘোর সর্বনাশে শুরু হলো। যদি ভারতকে জাগতে হয়, এগোতে হয়, তবে ভারতকে উঠাতে হবে, গরিবদের খাওয়াতে হবে, শিক্ষার বিস্তার করতে হবে, আর পৌরোহিত্যের পাপ দূর করতে হবে। যতদিন ভারতের কোটি কোটি লোক দারিদ্র অজ্ঞানতার অন্ধকারে ডুবে রয়েছে, ততদিন তাদের পয়সায় শিক্ষিত অথচ তাদের দিকে চেয়েও দেখছে না এরূপ প্রত্যেক ব্যক্তিকে আমি দেশদ্রোহী বলে মনে করি।
যতদিন ভারতের বিশ কোটি, এখন একশো কোটি লোক ক্ষুধার্ত পশুর মতো থাকবে, ততদিন যেসব বড় লোক তাদের পিষে টাকা রোজগার করে জাঁকজমক করে বেড়াচ্ছে অথচ তাদের জন্য কিছু করছে না, আমি তাদের হতভাগা পামর বলি। তাই শিক্ষা বিস্তার করতে হবে, কারিগরি শিক্ষা, লোকশিক্ষা, মানুষকে আমাদের শিকড়ের সঙ্গে জুড়তে হবে। এইটুকু সামর্থ্যে অনেক ভুল ত্রুটি নিয়ে আমরা সেই চেষ্টাই করছি। আপনারা পাশে আছেন, এটা আমাদের পরম পাওয়া। আপনাদের সমালোচনাও কিন্তু আমাদের শেখায়, আমাদের দায়িত্ব সচেতন করে তোলে। তবে সব সমালোচনা নয়, অনেক সমালোচনা থাকে শুধুমাত্র আঘাত করতে, বিদ্রুপ করতে। বিবেকানন্দ বলছেন, কারুর উৎসাহ ভঙ্গ করতে নাই, ক্রিটিসিজম একেবারে ত্যাগ করবে, যতদূর ভালো বোধ হয় সকলকে সাহায্য করবে, যেখানে ভালো বোধ না হয় ধীরে ধীরে বুঝিয়ে দেবে। পরস্পরকে ক্রিটিসাইজ করাই সকল সর্বনাশের মূল, দল ভাঙাবার এটি মূল মন্ত্র। ও কি জানে, সে কি জানে, আর তার সঙ্গে একটু মুচকি হাসি, ওইগুলো হচ্ছে ঝগড়া বিবাদের মূল সূত্র। দশজনে মিলিয়ে একটি কার্য করা আমাদের জাতীয় চরিত্রের মধ্যেই নাই। ওই জন্যে ওই ভাব আনিতে অনেক যত্ন চেষ্টা করিতে হইবে। তাই আসুন না, আমরা নিন্দামন্দ ছেড়ে বরং সেই চেষ্টাই করি, তবে তো দেশ এগোবে। আজকের ভিডিওতে আমি নিমিত্ত মাত্র, এই সব কথাই তিনি বলেছেন, বিবেকানন্দ। তাই আপনি যদি ভিডিওটা পুরোটা শোনেন আর এই পর্বটা আপনার জীবনে কোনো ভ্যালু অ্যাড করে, ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। আর একটা লাইক করে এই উপস্থাপককে উৎসাহিত করতে ভুলে যাবেন কি? সঙ্গে থাকবেন, দেখা হচ্ছে পরের পর্বে। ধন্যবাদ।